আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আসছি কিশোরগঞ্জ জেলাতে। এখানে আমরা একটা লেয়ার খামারে পরিদর্শনে আসছি, যেখানে এই লেয়ার খামারে যে বিষটাগুলো আছে এটা ম্যানেজমেন্টের জন্য একটা বায়োগ্যাস করার জন্য আমরা আসছি। তো এইখানে হচ্ছে মূলত বায়োগ্যাসটা হবে। বায়োগ্যাস করার পরে এখানে আবার আরেকটা শেড করা হবে ইনশাল্লাহ। তো আপনারা যারা বায়োগ্যাস করতে চান বা হচ্ছে যাদের লেয়ার খামার আছে তাদের অবশ্যই বায়োগ্যাস করা দরকার। না হলে আপনার বায়োগ্যাস লেয়ার খামারের যে দুর্গন্ধ, এই দুর্গন্ধর কারণে কিন্তু আশেপাশে পরিবেশ নষ্ট হচ্ছে, প্লাস হচ্ছে আপনার খামারেও কিন্তু বায়ো সিকিউরিটি রক্ষা হচ্ছে না ভালোভাবে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আপনি যখন বায়োগ্যাস করবেন তখন কিন্তু আপনি এখান থেকে আপনার বাড়ির জ্বালানিটাও পাবেন, আপনার নিরাপদ বা পরিবেশ বান্ধব একটা খামার পাবেন। তো আপনারা যারা বায়োগ্যাস করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা এই খামারে যিনি উদ্যোক্তা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম।
এই আপনার এখানে মুরগি আছে কতগুলো? এখানে
এখানে বর্তমানে দুই হাজার মুরগি আছে, আরো দুই হাজার করব।
আরো দুই হাজার করবেন।
জি।
আপনি এখানে কি একটা বায়োগ্যাস করতে চাচ্ছেন, আপনার মূল উদ্দেশ্যটা কি?
জি, জি।
বায়োগ্যাস করলে কি কি সুযোগ সুবিধা পাবেন আপনি মনে করতেছেন, বা আপনার খামারে কি কীরকম পরিবেশ বান্ধব হবে কিনা?
বায়োগ্যাস বায়োগ্যাসটা করলে আমার যে বিষটার যে দুর্গন্ধটা, এটা আমি মানে মুক্ত পাবো। আর আমার বিষটা নিয়ে এত চিন্তা করতে হবে না। আশেপাশের পরিবেশটা ভালো থাকবে। হ্যাঁ, আর আমি মানে জ্বালানি কাজে ব্যবহার করতে পারবো।
আচ্ছা, এখন যে যে ইয়া মুরগিটা মুরগির খামারটা আছে আপনার, হ্যাঁ, এই বিষটাগুলো কি করেন?
এই বিষটাগুলো তো উঠায় মাছেরে দিয়ে দিই পুকুরে।
মাছের পুকুরে দেন, এখানে উঠাইতে আপনার একটা লেবার কষ্ট হয়, তাই না?
জি, জি।
আপনার ক্যারিং কস্ট কস্ট আছে। আবার আপনার বাসায় এখন রান্না বান্না হয় কি দিয়ে?
এ লাকড়ি চুলা দিয়ে।
লাকড়ি চূড়া দেয়। দেখেন ওনার কিন্তু জ্বালানি উৎপাদন করার জন্য কাঁচামাল আছে, বাট কিন্তু উৎপাদন করার মতো কিন্তু জায়গা ওইভাবে তৈরি করা ছিল না। যাই হোক, আমরা এখানে আসছি যে আমরা বায়োগ্যাসটা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, এখানে আমরা বায়োগ্যাস করার পরে আপনার ইনশাল্লাহ জ্বালানি কষ্টটা দূর হবে এবং হচ্ছে আপনার খামারের যে বিষটা অন্যদিকে নিতে হয় আপনার এটাও নিতে হবে না, এবং পরিবেশ বান্ধব খামার হবে।
জি, জি।
তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আমরা আজকে এই লেআউট দিব এই প্ল্যান্টের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।